আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি লালসালু উপন্যাসের উপর কিছু অনুধাবনমূলক কোশ্চেন নিয়ে। তো আমরা ইতিপূর্বে কিন্তু লালসালু উপন্যাসের উপর ত্রিশটি অবজেক্টিভ কোশ্চেন দিয়েছিলাম। তো অনেকেই আসলে জানতে চেয়েছেন অ্যান্সারগুলো, ভাই আপনি পরীক্ষা দিবেন, আপনি অ্যান্সারগুলো বের করে নেন, এতে আপনার পড়া হবে। ঠিক সেরকম ভাবে কিন্তু আমরা অনুধাবনমূলক কোশ্চেনগুলো এখানে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক কোশ্চেন, সেটা আপনি গাইড বলেন কিংবা বই বলেন, সেগুলো একটু খেয়াল করে পড়লে কিন্তু ভালো করে বুঝতে পারবেন। তো সেই অনুধাবনমূলক কোশ্চেনগুলোই কিন্তু আপনাদের সাথে আলোচনা করতেছি। শুরু করি আমরা। দীর্ঘ এক যুগ সময়ের মাঝে মজিদ কিভাবে বহু ভগ্ন নির্মমভাবে আঘাত পাওয়া হৃদয় পরিচয় পেয়েছে, এটা একটু ব্যাখ্যা করবেন যে আসলে এই কথাটা বলা হয়েছে কি প্রেক্ষিতে আর কেন এই কথা বলেছে যে দীর্ঘ এক যুগ সময়ের মাঝে মজিদ কিভাবে বহু ভগ্ন নির্মম বহু ভগ্ন নির্মমভাবে আঘাত পাওয়া হৃদয় পরিচয় পেয়েছে। দুই নম্বর কোশ্চেন, বার্ধক্যের শেষ স্তরে কারো মৃত্যু ঘটলে দুঃখটা তেমন জোরালো ভাবে বুকে লাগে না কেন, আর এইটা কার সম্পর্কে বলা হয়েছে এটা, তারপর এটা বিশ্লেষণ। তিন নম্বর, অন্যের আত্মার শক্তিতে মজিদের খাঁটি বিশ্বাস নেই কেন? অন্যের আত্মার শক্তিতে মজিদের খাঁটি বিশ্বাস নেই কেন? চার, এই বিচিত্র দুনিয়ায় কাদের কদর সবচেয়ে বেশি বলে মজিদ মনে করে এবং কেন? বিচিত্র দুনিয়ায় কাদের কদর সবচেয়ে বেশি এবং কেন? পাঁচ, বতর দিনে মজিদ কেন ভুলে যায় গ্রামের অভিনয় তার কোন পালা? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট লাইন এটা, বতর দিনে মজিদ কেন ভুলে যায় যে গ্রামের অভিনয় তার কোন পালা। আপনারা নিশ্চয়ই উপন্যাসটি পড়ে থাকলে এই লাইনগুলোর মর্মার্থগুলো জানেন। ছয়, গারো পাহাড়ের শ্রমক্লান্ত হাড় বের করা দিনের কথা ভাবলে মজিদ শিউরে ওঠে কেন? সাত, তুমি এক দয়ালু খোদা, তবু তুমি কি কঠিন, কে কেন এ কথা বলেছে? আট, গ্রামের লোকের যেন গ্রামের লোকেরা যেন রহিমারই অন্য সংস্করণ বলতে কি বোঝানো হয়েছে? গ্রামের লোকেরা যেন রহিমারই অন্য সংস্করণ বলতে কি বোঝানো হয়েছে? নয়, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের চেয়ে আগাছা বেশি বলতে কি বোঝানো হয়েছে? দশ, প্রতিপত্তিশালী খালেক ব্যাপারী আর মজিদের শক্তির পার্থক্য কোথায়? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন দশ নম্বরটা, যে খালেক ব্যাপারী আর মজিদের শক্তির পার্থক্য কোথায়। তো উপন্যাস সম্পর্কে এই দশটা কোশ্চেন আপনাদের দিলাম অনুধাবনমূলক, হয়তো এখান থেকে কমন পড়ে যেতে পারে, তাই অবশ্যই কিন্তু কোশ্চেনগুলো নোট করে নেবেন এবং অ্যান্সারগুলো খুব ভালো করে উপস্থাপনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।